হ্যাঁ।
জুডিশিয়ারি ম্যাটারটা নাকি মিটে গেছে ধূপগুড়ি মহকুমা, যে কি অবস্থায় রয়েছে ধূপগুড়ি?
না, ওটা মানে গেজেট নোটিফিকেশনটাই হয়ে গেছে আর কি মহকুমার। আমি যতদূর খবরটা পেলাম, মানে আমি কিছুক্ষণ আগেই আমাদের যে ল মিনিস্টার আছে মলয় ঘটকের সাথে আমি যোগাযোগ করলাম, যে এই ব্যাপারটা আমি শুনতে পাচ্ছি কতদূর, বলে যে হ্যাঁ ভাই, আমাদের মানে গেজেট নোটিফিকেশনটা হয়ে গেল ধূপগুড়ি মহকুমা সম্পর্কে।
জুডিশিয়ারি ম্যাটার যেটা আটকে ছিল সেটা নাকি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের পরেই মানে লাল জট খুলেছে।
না, সেটা আমি ওইভাবে বলতে পারবো না আর কি, ব্যাপারটা আর কি। যেভাবেই হোক, জটটা খুলে গেছে। আবার সবচেয়ে বড় কথা হলো যে আমরা মানে মহকুমাটা একেবারে যেটা বলে বৈধভাবে আর কি, আইনি যেটা জন্য আমাদের সবারই একটা চিন্তা ভাবনা ছিল যে গ্যাজেট নোটিফিকেশনটা হচ্ছে না, ফলে মহকুমাটা ঠিক মানে আইনসিদ্ধ হচ্ছে না। যদিও আমরা জানি যে এর আগেই আমাদের প্রশাসনিকভাবে মহকুমার যে প্রস্তুতি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সরকারও সেটা ঘোষণা করে দিয়েছে। আইনি জটিলতা ছিল, কিছুদিন আগে আমি এটা বলেছিলাম, আমাদের এখানে নাগরিক মঞ্চ অনশনে বসেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি সেই কথাগুলো বলেছিলাম এবং সেটা যে কতখানি মানে সত্য কথা বলেছিলাম আর কি, সেটা আজকে প্রমাণিত হলো। আমাদের আইনি জটিলতাটা কেটে গেছে এবং তারপরে পরেই এবং খুব তাড়াতাড়ি আর কি সরকার নোটিফিকেশনটা জারি করেছে।
আরেকটা বিষয় আসবো যে আপনি তো ধূপগুড়ি জুডিশিয়ারি ম্যাটারটা নাকি মিটে গেছে ধূপগুড়ি মহকুমা, যে কি অবস্থায় রয়েছে ধূপগুড়ি?
হ্যাঁ। না, ওটা মানে গেজেট নোটিফিকেশনটাই হয়ে গেছে আর কি মহকুমার। আমি যতদূর খবরটা পেলাম, মানে আমি কিছুক্ষণ আগেই আমাদের যে ল মিনিস্টার আছে মলয় ঘটকের সাথে আমি যোগাযোগ করলাম, যে এই ব্যাপারটা আমি শুনতে পাচ্ছি কতদূর, বলে যে হ্যাঁ ভাই, আমাদের মানে গেজেট নোটিফিকেশনটা হয়ে গেল ধূপগুড়ি মহকুমা সম্পর্কে।
জুডিশিয়ারি ম্যাটার যেটা আটকে ছিল সেটা নাকি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের পরেই মানে লাল জট খুলেছে।
না, সেটা আমি ওইভাবে বলতে পারবো না আর কি, ব্যাপারটা আর কি। যেভাবেই হোক, জটটা খুলে গেছে। আবার সবচেয়ে বড় কথা হলো যে আমরা মানে মহকুমাটা একেবারে যেটা বলে বৈধভাবে আর কি, আইনি যেটা জন্য আমাদের সবারই একটা চিন্তা ভাবনা ছিল যে গ্যাজেট নোটিফিকেশনটা হচ্ছে না, ফলে মহকুমাটা ঠিক মানে আইনসিদ্ধ হচ্ছে না। যদিও আমরা জানি যে এর আগেই আমাদের প্রশাসনিকভাবে মহকুমার যে প্রস্তুতি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সরকারও সেটা ঘোষণা করে দিয়েছে। আইনি জটিলতা ছিল, কিছুদিন আগে আমি এটা বলেছিলাম, আমাদের এখানে নাগরিক মঞ্চ অনশনে বসেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি সেই কথাগুলো বলেছিলাম এবং সেটা যে কতখানি মানে সত্য কথা বলেছিলাম আর কি, সেটা আজকে প্রমাণিত হলো। আমাদের আইনি জটিলতাটা কেটে গেছে এবং তারপরে পরেই এবং খুব তাড়াতাড়ি আর কি সরকার নোটিফিকেশনটা জারি করেছে।
আরেকটা বিষয় আসবো যে আপনি তো ধূপগুড়ি